সো আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা কেমন আছেন? আজকে আমরা করতে চলেছি একটা চ্যালেঞ্জ। তো চ্যালেঞ্জের গানটা আপনাদের ফার্স্টেই দেখাই দেই। সো আমরা নতুন গানের চ্যালেঞ্জ করব। এই যে আমাদের নতুন গান, চলেন আমরা র্যাঙ্কে যাব। এখনে র্যাঙ্কে যাইয়া দেখি কি করা যায়। চ্যালেঞ্জের নিয়মটা আপনাদের ফার্স্টে বলে দেই, কোনো গান আমরা নিতে পারবো না, শুধু নতুন গানটাই নিতে হবে আমাদের। আর অবশ্যই দশ কিলের বেশি থাকতে হবে। তো আমি ক্যারেক্টার ট্যারেক্টার লাগাই লই, লাগাই তারপরে র্যাঙ্কের মধ্যে যাব, চলেন। আর গাইস, এটা আমাদের চ্যানেলের ফার্স্ট চ্যালেঞ্জিং ভিডিও, তো আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, ধন্যবাদ। চলেন আমরা ম্যাচের মধ্যে চলে যাই। তো শুরুতেই আমরা চলে যাব বিমা শক্তিতে, কারণ আমাদের বিমা শক্তি খুবই ভালো লাগে। আর ওইখান থেকে কিনে নিব ওয়ান শটার গান। সেই উদ্দেশ্যেই আমরা বিমা শক্তির বাড়িগুলোর ভিতরে ঢুকবো। তো এখানে আমি নেমে গেলাম ছাদের ওপরে। এখন আমার মেন টার্গেট হলো ওয়ান শটার গান কেনা। এখান থেকে দুইশো টোকেন নেব, দুইশো টোকেন নিয়ে এখানে ওয়ান শটার গানটা কিনবো প্রথমে। তো গাইস, আমার কাছে ওয়ান শটার গান চলে এসছে। আমরা এখন এনিমি মারতে যাব, এনিমি খুঁজতে হবে আমাদের। হাঁটিতে হাঁটিতে পথে, ওটা কি? ওটা এনিমি, ওটাকে তো মারতেই হবে। এখন দেখেন কি ব্রেন খাড়ায় মারবো। হেই চাচা, তো তোমাকে কে বাঁচাতো? আমি তো বাঁচাতো তোমাকে। দেখো কি মেরটা দিয়ে। এই ভাগিস না ভাই, ভাগিস না ভাই, আমার কিল, প্রথম কিল ভাই, ভাগিস না। স্কেলার মাইরা ওকে একটা ভয় দেখাইলাম ফার্স্টে। এখন এই সাইড দিয়ে ঘুরে যাইতে হবে ওরে মারতে হলে। এখনই কি করবা চাস তো? এই লও লেও ঠেলা। ও আমার ফার্স্ট কিল। তো গাইস, আমার ফার্স্ট কিল কমপ্লিট হয়ে গেল। দশ কিল চ্যালেঞ্জের মধ্যে আমরা প্রথম কিল কমপ্লিট করে ফেললাম।
তো আবারও আমি হাঁটিতে হাঁটিতে পথে পূর্ণিমা রাতে, এই ওটা কি?
সো গাইস, এখন দেখবেন, ও বাবা বাবা রে বাঁচি। আগে সাইডে কাবার নিতে হবে আমাদের, কাবার নিব আমি। কাবার নিয়ে এখানে বসে একটা মিডি সারি, মিডি সারার পরে উপরেও একটা এনিমি, এখানে তিনটা এনিমি না। ফার্স্টে আমার উপরেরটাকে মারাই ঠিক হবে। এখান থেকে ভাবতাছি উপরে যাবো, আচ্ছা উপরেই যাই, চলেন গাইস। উপরেরটাকে ফার্স্টে মারবো, তারপরে ওদের যে উত্তম মধ্যম ধুলাই মারবো। হাঁটিতে হাঁটিতে পথে তোমাকে মারবো এখন আমি। এই ইয়া। তো গাইস, আমাদের সেকেন্ড কিলো কমপ্লিট হয়ে গেল। এখন নিচের এনিমিকে উত্তম মধ্যম ধুলাই দেওয়ার সময় এসে পড়েছে। আমরা এখন এই সাইড দিয়ে নিচে চলে যাব। ওগো দুইজনে মারতে কোনো অসুবিধা হইব না, ওরা দুইজন ড্যামেজ খাওয়ানো। ফার্স্টে ওরে দেখি, এ ভাই কি হয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওরে মারতে হবে, ওরে মারতেই হবে। ভাগতাছে, দেখছেন গাইস, ভাগতাছে। ওরে পিছন দিয়ে যায় মারবো। শর্ট রেঞ্জের গান তো দূর থেকে মারাও যাইব না, সামনে যাই মারি। এখান থেকে একটা উত্তম মধ্যম ধুলাই ওকে এই যে ড্যামেজ দিয়ে ফেললাম। এই সাইডটা ঘুরে যেয়ে আবারও কোন দিক থেকে আসে ওই দেখতে হবে। ওইখানে ও বাবা ওয়াল ফালাই ফার্স্টে ওকে মারতে হবে।
হ্যাঁ মর, ইয়াস। তো গাইস আমাদের চার কিলো কমপ্লিট হয়ে গেল। চার কিল কমপ্লিট হওয়ার খুশিতে আমরা ভিডিওটি কাট করে ফেলবো, কারণ এখানে আর কোনো এনিমি ছিল না। আর আমাদের মেন টার্গেটটি তো হলো দশ কিল করা। তো বেশি বক বক না করে আমরা ভিডিওটি এখানে কাট করে ফেলি। গাইস যেতে যেতে পথে এখানে কতগুলো এনিমি এসে পড়েছে, এদেরকে সাফাই করতে হবে। ফার্স্টে ফার্স্টে এই হতচ্ছাড়াকে সাফাই করি, ওকে মারা ব্যাপার হবে না, ওকে মেরে ফেলবো। ওই পোকা পোকা শিকার করে ওর কাছে থেকে আমি এমোটা লই, এমোটা লাও। ও বাবা, ওয়াল ওয়াল ওয়াল, এখান থেকে ভাগি না, ভাগা যাইবো না, আমার তো দশ কিল করতে হবে। চলেন ওরে খুঁজি। হিলো শালা গেল কই? এখানেই তো ছিল। দেখি একটা গুল্লা দিয়ে দেখি এই ওয়ালের পিছনে নাকি। না হইব না, কারণ ওই সাইডটা জানলা দিয়ে ফাইকে গেছে গা। এই যে জানলা দিয়ে ফাইকে গেছে গা। কিন্তু কোথায় গেল, কোথায় গেল? না, এনিমিটা পেলাম না। এখানে আমরা তাহলে ভিডিওটা কাট করে ফেলি।
এখানে আমি আবারও যেতে যেতে পথে এই এনিমিটাকে পেয়ে গেলাম, ওকে মারবো আমি। ওকে গাড়ি বাবা, আরে গাড়ি বাবার ঘরে গাড়ি বাবা, এত গাড়ি চালায়, গাড়িতে বিরক্ত করে। আমিও চালাই, এটা আপনারা বলবেন না, সরি বলবেন না, আপনারাও কিছু শোনেননি, আমিও কিছু বলিনি, এটাই ঠিক আছে। হ্যাঁ তাহলে চলেন, আমাদের এখানে একটা স্নাইপার প্লেয়ার আছে, স্নাইপার প্লেয়ারকে মারতে হবে। কোথায় যেন স্নাইপার, ওই যে ওই যে, আল্লাহ রে হেড মেরে দিব। ওয়াল ফালাই ফার্স্টে, ওয়াল ফালাইয়া একটা গ্রেনেড আছে আমার কাছে, দেখি গ্রেনেড মেরা কিছু করতে পারিনি। দেখি দেখি দেখি, মরবো মরবো মরবো, ইয়েস। আহা হইল না, সমস্যা নাই, আমরা ওর রাশে দিয়ে মারবো, ওই যে ভয় পাইছে।
গাইস এই এনিমিটার সাথে অনেকক্ষণ ধরে আমি কুরুত কুরুত পুরুত পুরুত করতে আছি, কিন্তু শালায় মরতেই আসে না। ওর যে কি রক্ত দিয়া বানাইছে। ও বাবা, ওরে আমার লাইফ গেছে ভাই। আগে হিল করতে হবো, হিল করতে হবো। এখানে একটা গোলাল ফেলামো না থাক, এই তো আসতে পারবো না। হিলটা করে ওরে মারবো ফার্স্টেই। তরে আমার হাত থেকে কেউ বাঁচাইতে পারবো না এনিমি, তরে আমি কেমনে মারি দেখ। এনিমির ঘরে এনিমি, তুই আমার চিনস না। এখন মারবো। ও বাবা বাবা গো, ওকে আমায় মার্ডার করতে চেয়েছিল। ফার্স্টে আবারও হিল করি, ওরে তো মারমো, ওই আমার জিত চেতে লাইছে, ওরে তো মারতেই হইব। তো আমরা সরাসরি চলে যাচ্ছি ওর কাছে। ওহ ওই তো প্যাক করছে ওই জায়গায় না, এই জায়গায় একটা ল্যান্ডমাইন ফালাইলাম, ওই দিক থেকে কেউ আইলে বাঁচবো না। এখানে ও কী করতে হবে, ওই প্যাক ভাঙতেছে না, ওরে মারমো। এই যে দেখো তো গাইস, আমাদের এই কিলটাও হাতের মধ্যে এসে পড়লো। ওরে শেষ, ওই শেষ, ভিতরে বাঁচে। আহ কিলো ভাই, ওই ক্যারেক্টার ছেড়ে কিল পেয়ে গেল, আর আমি এত মেরে কিল পেলাম না। আরে কপাল আমার। ডাবল ভিক্টর করে ডাবল ভিক্টর, ওরে তো পারমু, ওরে ওই আমার কিল মারছে না, ওরে না মারলে আমার ঘুম হবে না, ওকে না মারলে আমার ঘুমই হবে না, ওকে মারতেই হইব। তো একটা বেরেন খাটামো, এখন ওই ওয়ালটা ফাটাইয়ে ওখানে যাইবো, আমি নিচ দা যামু, নিচ দা যাইয়ে ওরে ওই জায়গায় তো পামুই। এই নাও, এখন এনিমির ঘরে এনিমি, আমার প্রতিশোধ নিয়ে আইলাম। কিন্তু ভালো লাইফ খেয়ে ফেলাইছিল আমার।
খারাপের ঘরে খারাপ, ভালো লাইফ খাইছিল। আমি জায়গায় সেফটি নেই। মেডিকেট সেরে আমার তাড়াতাড়ি কিল করতে হবে, কারণ এখন আমার ছয়টা কিল, আরও চারটা কিল লাগবে, আর দশটা এনিমি আছে। ইনশাল্লাহ আমার চারটা কিল হয়ে যাবে। গাইস আমি এখানে অনেকক্ষণ ধরে একটা এনিমির সাথে ফাইট করতেছি, খারাপের করে খারাপে ওখানে ওয়াল মাইরা বসে রয়েছে। আর একটা বেরেন খাড়ে আমার মারতে হবে। এখানে গাড়ি নিব, গাড়ি নিয়ে এখানে গাড়িটা দিব, গাড়ির গাড়ির উপরে উঠে ওরা মারবো। ওই আমার ব্রেন সম্পর্কে ওর ধারণা আছে কোনো? এখন কি মাইট দিয়ে ওরে দেখেন গাইস। তো আমাদের ফাইনালি ষাটটা কিলো কমপ্লিট হয় নাই, হয় নাই, এখনই হয়ে যাবে দেখেন। ওকে তো মারবো। খারাপের উপরে নির্যাতন হইতাছে ভাই, আমি তো মারতাছি মারতাছি, আর দুইটা এনিমি ওরে মারতাছে, ওর যা নির্যাতন, ওর উপরে আমার কষ্ট লাগতাছে। কিন্তু আমার ও বাবা ভাই কি জোর বাইচে গেছি ভাই। আমার এখন এই করলে চলবে না, আমার ম্যাচটা বইয়ে আনতে হবে। আর চারটা কিল তো এইগুলো আইসা পড়বে, সমস্যা নাই। আমি এখানে একটা সেফটি নিই, সেফটি নিতে হবে, সেফটি না নিলে হইব না, ওরে তো যাওয়া যাবো না। এখানে সেফটি নেই, এখানে সেফটি নেই। ফার্স্ট এই এনিমি, এনিমি ওকে মারতে হবে, ওকে মারলে আমার চারটা কিল কমপ্লিট হয়ে যাবে। ওকে মারতে হবে, ব্রেন কাটায় মারতে হবে, ওর যেমনি হোক মারতে হবে, মারতে হবে যেমনি হোক। ইয়েস এসে পড়ছে। এই গান ভাই, এই গান আমি গাগু লেভেলের চালাই বুঝছেন, এই গান আমার এত ভালো চালাই। এখানে ব্যাক করে আমি ভাগি আগে। আর আমার হেলথের অবস্থা অনেকই কম, কারণ মেডি করতে হবে, মেডি করতে হবে, একটা সেফ জায়গায় যে মেডি করতে হবে। এখানে আগে মেডিটা সারি। ও বাবা, ওই উপরে এনিমি, মেডিটা করে ভাগতে হবে। এই জায়গা থেকে একটা ওয়াল ফালাই এখানে এখন ভাগতে হবে, কারণ কোনো রকম রিস্ক নিলে চলবে না। যেভাবেই হোক ম্যাচটা বইয়ে আনতে হবে। এখন আমি মিডি টিডি সেরে ঘরের মধ্যে যেয়ে বসে পড়বো, কারণ এখানে সেফ জোন আছে। আর কিল কি পাবো না, এখানে গেলে সব এনিমি মরলে কিল পাবো না, এখানে যাওয়া যাবে না। এখান থেকে আমি যাই, এখানে এনিমিও নাই কোনো। আর এখন আমার ফাইট করতে হবে, ফাইট না করলে চলবে না। এখানে মারবো। ও বাবা, এই কই থেকে মারে এনিমি? আগে ওরে মারি, ওরে মারি, একেবারে ইজি। আরে ভাই রে, ওয়ালের ঘরে ওয়াল ফালাই দিছে কামের টাইমে, যা কিলটা পাইলাম না গাইস। ওরে মারতে হবে, যেমনি হোক ওরে মারতে হবে, আর নাহলে আমার দশ কিল কমপ্লিট হবে না। ফার্স্টে এই ঘরের মধ্যে একটু সেভ নেই, এখানে আরও অনেক এনিমি আসবে, মারতে পারবো। এই একটা গাড়ি এসে, গাড়ি ব্যাপার মারতে হবে, যেমনি হোক যেমনি হোক মারতে হবে, মারতে হবে, মারতে হবে। আ।